আজকে কোথাকার কি বাদশাহ সালমানের সমালোচনা করে, তরুণ যুবক সৌদি যুবরাজের সমালোচনা করে এবং বলে যে তুমি মুসলিমদের লিডার হতে পারো, আমি মনে করি তুমি ইহুদিদের দালাল। কত বড় বেয়াদব! আমরা বেয়াদবদেরকে আমরা সচেতন সাবধান করিতে চাই সম্মানিত সুধীবৃন্দ। তো সম্মানিত সুধীবৃন্দ, রাত গভীর হতে চলেছে এবং তরুণদের হৃদয় স্পন্দন। আমি সত্যি একটি কথা কয়েকটি মাহফিলও বলেছি, আমরা যখন ওদের কথা বলি যে জেনারেল শিক্ষিত অশিক্ষিত তারা হাদিসের অপব্যাখ্যা করে, তারা আমাদের কিছু তরুণদের কথা বলেন, কিন্তু আমি বলতে চাই আলহামদুলিল্লাহ আমাদের তরুণরা, জমশেদ মজুমদার আলহামদুলিল্লাহ হৃদয় তরুণদের স্পন্দন, হৃদয় স্পন্দন, উনি তো কোনো বেঠিক কথা বলেন না, উনি তো সব হক কথা বলেন। আমাদের অনেকে যারা পথে আছেন প্রত্যেকে তো হক কথা বলেন। আপনি সারা জীবন লেখাপড়া করে যদি আপনি তাওহীদ না চিনেন, শিরক না চিনেন, আপনি আঠারো বছর তিরিশ বছর বোখারি পড়ে যদি এক রাকাত ভেতরের সন্ধান না পান, এই তরুণরা বসে থাকতে পারে না, বলুন ঠিক কিনা? কাজে সম্মানিত সুধীবৃন্দ, আমি বলতে চাই আলহামদুলিল্লাহ আহলে হাদিসের উত্থান শুরু হয়েছে আলহামদুলিল্লাহ। আমি গতকালকে একটি বক্তব্য দিয়েছি, শুধু এক মিনিটে বলে শেষ করতে চাই। ভারতবর্ষের অত্যন্ত বিজ্ঞ একজন ইসলামী চিন্তাবিদ মাওলানা ওয়াহিদুদ্দিন খান, তার একটি পত্রিকায় বেরোতে রিসালা, আর একটি বই লিখেছে আল ইসলাম হাদ্দা, ইসলাম চ্যালেঞ্জ ছুড়ে দিয়েছে বইটার নাম। সেখানে তিনি বলেছেন যে আমি দীর্ঘদিন থেকে লন্ডনে বসবাস করি, আমি লন্ডনে দেখতেছি, ইউরোপে দেখতেছি, আমেরিকা কানাডায় দেখতেছি যে সালাফিয়াতদের উত্থান শুরু হয়েছে বলে আলহামদুলিল্লাহ। তিনি বলছেন সালাফিয়াত কা সাইলাব আ গিয়া হে, উত্থান শুরু, জোয়ার শুরু হয়ে গেছে সালাফিদের। এবং তিনি বলছেন সর্বত্র আজকে মাওলানা মাওদুদির বইয়ের প্রতি যে মানুষের আকর্ষণ ছিল, সে আকর্ষণটা শেষ হয়ে সমস্ত আকর্ষণের কেন্দ্রবিন্দুতে পরিণত হয়ে গেছে এই সালাফিয়াত বলে আলহামদুলিল্লাহ। এবং তিনি বলেছেন কারণ কি? কারণ একটি তিনি বলে দিয়েছেন, তার কারণ তারা কেতাব সুন্নার বাইরে কোনো বক্তব্য দেয় না, জাল হাদিস বলে না, তারা কোনো মন গড়া কথা বলে না, মিথ্যাচার করে না, দলিলবিহীন ছাড়া দলিলবিহীন তারা কোনো কথা বলে না। আলহামদুলিল্লাহ সালাফিদের উত্থান শুরু হয়েছে আলহামদুলিল্লাহ। সম্মানিত সুধীবৃন্দ, বাংলাদেশ জমিয়তে আহলে হাদিসের আগামী পনেরো ষোলোই ইসলামী মহাসম্মেলন, পনেরো ষোলোই ফেব্রুয়ারি ইসলামী মহাসম্মেলন অনুষ্ঠিত হবে। আপনাদের প্রত্যেককে দাওয়াত দিয়ে যায়, আপনারা অংশগ্রহণ করবেন।
আপনাদের আমাদের আজকে জনাব মোহতারাম জামাল ভাই, তিনি কিন্তু আমাদের বাংলাদেশ জমিয়ত তালিমি বোর্ডের একজন বড় ডোনার, আলহামদুলিল্লাহ, সামনে বলবো না, বাস্তব কথাই, তিনি একজন বড় ডোনার আলহামদুলিল্লাহ। আমাদের তালিমি বোর্ডের অধীনে নয় শতাধিক মাদ্রাসা বলে আলহামদুলিল্লাহ। সমগ্র বাংলাদেশে আমরা মনে করি আলেম ওলামাদের শতকরা নব্বই ভাগ আমাদের সংগঠনের সাথে আছে। কিন্তু আমরা কখনই বলি না যে আপনাকে সংগঠন করতেই হবে, আমরা এমন কোনো কথা বলি নাই, এমন কোনো ফতোয়া প্রদান করি নাই। কিন্তু তাওহীদবাদীদের সর্ববৃহৎ সংগঠন, এখানে থাকলে আপনার লাভ ছাড়া ক্ষতি হবে না ইনশাল্লাহ। তো সম্মানিত সুধীবৃন্দ, আমি আর আলোচনা দীর্ঘায়িত করতে চাই না। আমার অত্যন্ত প্রিয় ব্যক্তি যার বক্তব্য আমাকে দারুণভাবে মুগ্ধ করে এবং আপনাদের সকলের প্রিয়, আপনার যার বক্তব্য শোনার জন্য অধীর আগ্রহে অপেক্ষমান রয়েছেন, আমাদের সেই তরুণ আলেম গবেষক শেখ জমশেদ মজুমদার হাফিজাহুল্লাহ, তিনি এখন বক্তব্য পেশ করবেন। আমাদের ঘোষক সঞ্চালক তিনিও ঘোষণা দিবেন। তা আমি এখানে আমার আলোচনা শেষ করছি। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে কবুল করুন। আল্লাহ রাব্বুল আলামিন এই জামে দারুত তাওহীদকে কিয়ামত পর্যন্ত আল্লাহ তাআলা কবুল করুন এবং সমগ্র চাঁদপুরবাসীর জন্য এটা যেন একটা আলোকবর্তিকা তাওহীদের দুর্গ হিসাবে আল্লাহ তাআলা কবুল করেন, এই প্রত্যাশা এবং আল্লাহর কাছে দোয়া করেই আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।